আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ শেয়ার করছি চ্যাপা শুটকি মাছ ভুনা। আর এই ভুনাটি গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি খুব কম মশলায় তৈরি করা যায়। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে একটি প্লেটে নিয়ে নিলাম 15 কোয়া রসুন। রসুনটাকে ছিলে নিয়েছি আর নিয়েছি শুকনা মরিচ। এখানে আমি 8টা শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি চ্যাপা শুটকি মাছ। এখন আমি মরিচটাকে পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে বেটে নিতে সুবিধা হবে। আর শুটকি মাছটাকেও ধুয়ে নিতে হবে, এর জন্য দিয়ে দিলাম পানি। এরপর একটু ভিজিয়ে রাখার পর দেখতে পারবেন চোচাগুলো নরম হয়ে গেছে আর পরিষ্কার করতেও সুবিধা হবে। আমি একটা এইভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, আপনাদের একটি কেটে পরিষ্কার করে দেখাচ্ছি। বাহিরে দেখা যায় অনেকেই কাঁটাগুলো রেখেই ভর্তা বা ভুনাটা করে নেয়, আর আমরা যখন বাসায় ভর্তা বা ভুনাটা করি তখন কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েই ভুনাটা তৈরি করে নিই। এতে করে শুটকিতে যেই বালুগুলো থাকে সেই বালুগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এরপর রান্নার পর আর বালু বালু ভাবটা দেখা যায় না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটা পরিষ্কার করে নিচ্ছি। মাছের যে ফুলের অংশটুকু আছে সেই অংশটুকু থেকে এইভাবে টান দিয়ে নিলেই দেখতে পারবেন ভিতরের ময়লাটা খুব সহজেই উঠে আসছে। এরপর আমি চোখটাকেও কেটে নিচ্ছি, এতে করে ভুনাটা কালচে কালচে হবে না, ভুনার কালারটা খুবই সুন্দর আসবে। দেখতেই পারলেন আমি কিভাবে পরিষ্কার করে নিলাম। এইভাবে সবগুলো শুটকি পরিষ্কার করে নিলাম। এখন বেটে নিব। এর জন্য রসুন আর মরিচটাকে একসাথে দিয়ে আমি এইভাবে বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, এতে সময় খুব কম লাগবে। এরপর একটি প্যানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন একটু পানি দিয়ে মশলাটাকে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম শুটকিটা। এখন আবারও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিটাকে আমি প্রায় 3 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলাম।
এতে করে সুন্দর একটি ঘ্রাণ আসছে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে এই শুটকিটাকে আমি খুব ভালোভাবে টানিয়ে রান্না করে নিব। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিলাম। এরপর আবারও একটু নেড়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে শুটকি ভুনাটা করে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা টানিয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই অনবরত নেড়ে শুটকি ভুনাটা করে নিলাম। ভুনা থেকে তেল ছেড়ে দিচ্ছে, এর মানে আমার ভুনাটা হয়ে গেছে। আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এই তো একটি প্লেটে নামিয়ে নিলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।